বিসমিল্লাহির রহমানির রহিম। পর তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কোরআন। সম্মানিত এলাকাবাসী, চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি কি আপনার সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে শিক্ষিত করে গড়ে তুলতে চান? আপনি কি আপনার সন্তানকে দিনী শিক্ষায় শিক্ষিত করে দুনিয়া ও আখেরাতে কামিয়াবি লাভ করতে চান? আপনার সন্তানকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে ভবিষ্যতের জন্য যোগ্য, আদর্শ ও সুনাগরিক হিসেবে গড়ে তোলার লক্ষ্যে আপনার পাশে গড়ে উঠেছে চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।
বড় শব্দ আকর্ষক।
ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় নুরানি বিভাগ, নাজিরা বিভাগ এবং হিফজ বিভাগে আবাসিক ও অনাবাসিকে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আপনার সন্তানের জন্য একটি আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্য সমূহ: সুন্দর, মনোরম ও সুপ্রশস্ত মাঠ এবং নিরিবিলি পরিবেশে অত্র মাদ্রাসাটি অবস্থিত। বিশ্বখ্যাত দারুল উলুম দেওবন্দের শিক্ষা ব্যবস্থার অনুকরণে নুরানি পদ্ধতিতে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, শীর্ষস্থানীয় উলামাগণের পরামর্শ ও তত্ত্বাবধানে পরিচালিত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা নুরানি, নাজিরা ও হিফজ বিভাগে পাঠদান। নুরানি নাজিরার পাশাপাশি বাংলাদেশ কৌমি মাদ্রাসা শিক্ষা বোর্ড বেফাক সিলেবাস সহ বাংলা, ইংরেজি, গণিত ইত্যাদি বিষয়ে পাঠদান। চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানায় এতিম, মেধাবী ও অসহায়দের জন্য বিশেষ ছাড়। দূরের ছাত্রদের জন্য রয়েছে বোর্ডিংয়ের ব্যবস্থা। সন্তান আপনার, তাকে ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে কোরআনের আলোয় আলোকিত মানুষ হিসেবে, একজন দিনদার হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের। তাই আপনার সন্তানকে কোনো প্রতিষ্ঠানে ভর্তির পূর্বে অন্তত একবার আমাদের চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানাটি পরিদর্শন করুন, দেখুন, যাচাই করুন, তারপর সঠিক সিদ্ধান্ত নিন। মনে রাখবেন, আপনার একটি সঠিক সিদ্ধান্তই গড়ে দিতে পারে আপনার সন্তানের আলোকিত ভবিষ্যৎ। ভর্তি ও বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন মাদ্রাসা অফিস, মোহতামিম হাফেজ মাওলানা মুফতি মুস্তাফিজুর রহমান। প্রয়োজনে mobile zero one three zero three three six eight seven one two. মাদ্রাসার ঠিকানা চেয়ারম্যান বাজার সংলগ্ন চকদিঘা, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। আপনার সন্তানের দিনী শিক্ষার জন্য একটি আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান চকদিঘা পূর্বপাড়া দারুল উলুম নূরানী হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা।